আজকের সুফি পরিচিতিতে আমরা শুনব হযরতে আবু আলী শকীক বলখী রহমতুল্লাহ আলাইহির হায়াত বা জিন্দেগি। প্রিয় আলোচক, আপনি আমাদেরকে আজকে হযরত আবু আলী শকীক বলখী রহমতুল্লাহ আলাইহির জীবন আদর্শ সম্পর্কে কিছুটা ধারণা দেবেন।
হযরতে আবু আলী শাকিক বলখী রাহিমাহুল্লাহ তিনি খোরাসান, বর্তমান আফগানিস্তানে বালখ প্রদেশে ওনার জন্ম। তিনি অনেক বড় একজন সুফি, আল্লাহর ওলি ছিলেন। তিনি হযরতে হাতেম আল আসাম রাহিমাহুল্লাহ ওনার উস্তাদ ছিলেন। হাতেম আল আসাম রাহিমাহুল্লাহ অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, সুফি ছিলেন, ওনার উস্তাদ ছিলেন। আবার শাকিক বলখী রাহিমাহুল্লাহর উস্তাদ ছিলেন হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহর সংস্পর্শে এসে তিনি তরিকত তাসাউফের যে মূল দীক্ষা, সেই মূল দীক্ষা কিন্তু তিনি লাভ করেন। এবং হযরত শাকিক বলখী রাহিমাহুল্লাহ ওনার একখানা কৌল আমি এখানে কোট করতে চাই। তিনি বলছেন যে একজন মানুষের তরিকত তাসাউফের বহিঃপ্রকাশ তিনটা জিনিসের মধ্যে দেখা যায়, ফি আখজিহি ওয়াফি মানাইহি ওয়াফি কালামি। অর্থাৎ একজন সুফি সে সত্যিকার মধ্যে তার মধ্যে তরিকত তাসাউফ আছে কি না এই বিষয়টা বোঝা যায় সে কি ধারণ করে সেটার মধ্যে, সে কোন জিনিস থেকে বিরত থাকে সেইটার মধ্যে, এবং তার কথার মধ্যে। এই তিনটা বিষয়ের মধ্যে বোঝা যায় একজন মানুষ আসলে সত্যি। কথাটা যদিও খুব মানে এক লাইনের, কিন্তু কথাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন সুফি কখনোই কুরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ নিজের মধ্যে ধারণ করতে পারে না। কুরআন এবং সুন্নাহ মোতাবেক তার জীবন পরিচালিত হবে। আবার কুরআন সুন্নাহ যা থেকে নিষেধ করেছে ওই রকম কোনো কিছু সে করতেও পারে না। ফি আখজিহি ওয়াফি মানআইহি ওয়াফি কালামি, এবং এমন কোনো কথা বলতে পারে না যেটা কুরআন সুন্নাহ বিরোধী, আল্লাহ এবং রাসূল পছন্দ করেন না, এমন কোনো কথা কোনো সুফি বলতে পারেন না।
মোহতারাম, আমি ওই আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাবো, সেটি হচ্ছে যে আজকে তো আমরা সাম্য, ন্যায়নীতি, দয়া এগুলো নিয়ে আমরা কথা বলছি। আজকে দয়ার কথা যদি বলা হয় তাহলে দেখা যায় যে রাস্তাঘাটে একটা ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলছে তার প্রতিপক্ষ শত্রুরা। এখানে রাস্তা ভর্তি মানুষজন, সাধারণ জনগণ, তারা কেউ মোবাইল দিয়ে ক্যামেরা করছে, কেউ বা তাকে মারার জন্য উৎসাহ দিচ্ছে, কেউ মজা নিচ্ছে। আসলে মানুষের ভিতরে এই যে দয়াহীনতা চলে এসছে, এটির প্রতিকারের উপায় কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের মধ্যে কেউ যদি খারাপ কোনো কিছু দেখে তাহলে ফালিউগাইয়িরহু বিয়াদিহি, যদি অন্যায় কোনো কিছু হতে দেখে, খারাপ কোনো কিছু যদি হতে দেখে, সে অবশ্যই হাত দিয়ে বাধা দিবে।
ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দিয়ে সেই অন্যায় কাজে কেউ বাধা দিতে না পারে তাহলে মুখ দিয়ে হলেও প্রতিবাদ করবে। সেইটাও যদি না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন ফাবিকলবি, সে অন্তর দিয়ে সেই খারাপ কাজটাকে ঘৃণা করবে। কিন্তু অন্তর দিয়ে খারাপ খারাপ কাজটাকে ঘৃণা করাকে বলা হয়েছে যালিকা আদআফুল ঈমান, এটা ঈমানের সবচাইতে নিচু স্তরের কাজ। তো আমরা এখন বর্তমান সমাজে যেটা হচ্ছে যে মব জাস্টিস হচ্ছে, একজন মানুষকে কিছু মানুষ তার মানে অন্য মতবাদে বিশ্বাস করার কারণে, তার রায়ের বিপরীত একটা রায় রাখার কারণে, তার চিন্তা চেতনার বিপরীত একটা চিন্তা চেতনা অন্তরে লালন করার কারণে তাকে কিছু সংখ্যক মানুষ মিলে তাকে পিটিয়ে মেরে ফেলছে। কিন্তু আমরা সেখানে মোবাইল দিয়ে ভিডিও করছি, মজা দেখছি, আমরা সেই প্রতিবাদটা করছি না, আমরা প্রতিহত করার চেষ্টা করছি না। শুধুমাত্র প্রতিবাদ নয়, আমাদেরকে প্রতিহতও করতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা ইসলাম কখনোই সমর্থন করে না। ইসলাম বলে যদি কেউ কোনো অন্যায় করেও তাকে আমাদেরকে কাজীর সামনে পেশ করতে হবে, সাক্ষী উপস্থাপন করতে হবে, উভয় পক্ষের বাদী বিবাদী উভয়ের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, উভয় পক্ষের দলিল দস্তাবেজ পেশ করবে, ঠিক আছে, আর্গুমেন্ট হবে, সাক্ষী পেশ হবে, সকল কিছুর পর কাজী যেই দিকে রায় দিবেন সেই অনুযায়ী বাদী যদি আসলেই যদি দোষী সাব্যস্ত হয় তার শাস্তি হবে। এইভাবে কিছু সংখ্যক মানুষ নিজের হাতে আইন তুলে নেওয়ার যে প্রবণতা, এই প্রবণতা কিন্তু আমাদের সমাজের স্টেবিলিটি নষ্ট করছে, স্থিতিশীলতা নষ্ট করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলছেন, তোমরা দুনিয়াতে তোমরা ইসলাহ করো, তোমরা দুনিয়াতে তোমরা বিপর্যয় সৃষ্টি করিও না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, তোমরা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না।
বাদা ইসলাহিহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ইসলাহ করে দিয়েছেন, পরিশুদ্ধ করে দিয়েছেন। তো আমাদের আমাদের এখন উচিত এই বিষয়গুলোকে প্রতিহত করা। যদি কোনো কোথাও মব ভায়োলেন্স হয়, এটাকে জাস্টিসও আমি বলবো না, বরং এটা মব ভায়োলেন্স, কিছু সংখ্যক মানুষ মিলে আইন হাতে তুলে নেয়, সেটাকে নিয়ে আমরা ফুর্তি করি, আনন্দ করি, মজা দেখি। এই বিষয়গুলোকে আমাদের অবশ্যই প্রতিহত করতে হবে এবং কেউ যদি সত্যিকারের কোনো অন্যায় করে থাকে তাকে আমরা আইনের হাতে তুলে দিব, আইন আমরা নিজের হাতে কোনোভাবেই তুলে নেব না।